আসসালামু আলাইকুম। তো সবাই কেমন আছেন? রেগুলার পরার জন্য সুন্দর একটা ড্রেস প্রয়োজন। আজকে হচ্ছে আপনাদের জন্য এত সুন্দর কালারগুলি নিয়ে চলে আসলাম। এখান থেকে আমি হচ্ছে কালারগুলি খুলে দেখাবো। যারা ভিডিওটা দেখতেছেন সম্পূর্ণ ভিডিওটা একটু না টেনে ভিডিওটা একটু শেয়ার করে রাখবেন। এটারও চারটা কালার, আর প্রত্যেকটার চারটা কালার কিন্তু হচ্ছে কালার কম্বিনেশনগুলি খুবই পারফেক্ট। অনলাইনে কিন্তু হচ্ছে এগুলি ভাইরাল ডিজাইন কালার কম্বিনেশন পাবেন। তো আপুরা সবসময় বাসায় বিক্রি করবেন, অনলাইনে হচ্ছে নিবেন একটু রিজনেবল প্রাইসের মধ্যে। এই ড্রেসটা হচ্ছে খুবই পারফেক্ট। দেখেন একেবারে ফ্রি সাইজের মধ্যে হবে, আর প্যান্টের কাপড়টা কিন্তু পিছনে চলে আসবে। সুন্দর কিছু ড্রেস যাতে হারিয়ে না যায় তার জন্য সবসময় আমাদের পেজে থাকতে হবে। এটার কালারটা দেখেন, এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা থাকবে। এটার মধ্যে চারটা কালার, চারটা কালারই কিন্তু হচ্ছে ফেভারিট কালার। এটা যেমন হচ্ছে ব্ল্যাকের মধ্যে, এই দেখেন এটা হচ্ছে ডিজাইনগুলি দেখবেন একটু নিত্য নতুন ডিজাইন। আর সবসময় Billal Enterprise কিন্তু সবার আগে ভালো কিছু ড্রেস, ভালো কিছু কালার নিয়ে সবার আগে কাজ করে। এটা হচ্ছে ড্রেসের লুক থাকবে। তারপর হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা প্রাইস হচ্ছে মাত্র 650। সব জায়গায় কিন্তু 850 900 টাকাও বিক্রি করতে এসে, বাট আমরা সবসময় চিন্তা করি একটু কমের মধ্যে ভালো কি ড্রেস দেওয়া যায়। এটাই হচ্ছে প্যাটেলের ড্রেস। এটার হচ্ছে কালার কম্বিনেশনটা সুন্দর। তো ফাইনালি এটার মধ্যে আরও দুইটা কালার আছে, এটার প্রাইস থাকবে মাত্র 650। আবার এটা হচ্ছে সবুজ কালার, এটারও সেম প্রাইস, এটারও মাত্র 650। তো এই ধরনের ড্রেসগুলি যারা চাচ্ছেন তারা খুব দ্রুত হচ্ছে আমাদের ক্যাপশনে নাম্বারে যোগাযোগ করতে হবে। এটার মধ্যে আরও কালার আছে, ঠিক আছে। এই ডিজাইনটাও দেখেন খুবই পারফেক্ট। মাত্র 650 টাকায় এত সুন্দর একটা ড্রেস পেয়ে যাচ্ছেন। এটার কালারটা সুন্দর, প্যান্টের কাপড়টা হবে এটা। প্রত্যেকটা হচ্ছে কালার 100% কটন গ্যারান্টি পাবেন। ড্রেসের সাথে খুব ভালো একটা ওড়না পাবেন, একটু কালারফুলের মধ্যেই ভালো লাগে ওড়নাগুলি। এই হচ্ছে ড্রেসের ওড়নাটা থাকবে, খুবই পারফেক্ট একটা ওড়না। আসলে যারা ভিডিওগুলি কন্টিনিউ আমাদের জয়েন থাকেন, কন্টিনিউ ভিডিওগুলি দেখেন, সবসময় বলি আপুরা সুন্দর কিছু ড্রেস সবার আগে আমরাই কালেকশন করে থাকি, আর নিত্য নতুন ড্রেস দেওয়াই হচ্ছে আমাদের কাজ। আপনারা খালি সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, ভিডিওগুলি শেয়ার করতে হবে। আর এখনই যদি আমাদের কন্ট্যাক্ট নাম্বারগুলোতে যোগাযোগ করেন তাহলে সবার আগে তো ড্রেসগুলি পাবেনই। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা থাকবে। এটার মধ্যে আরও দুইটা কালার হবে। এই দেখেন এই কালারটা সুন্দর, মাত্র 650। তারপর এইটাও সুন্দর চলে আসবে, এটারও সেম প্রাইস হবে। তারপর আরেকটা ডিজাইন দেখাবো আজকে, লাস্ট ওয়ান ডিজাইনটা থাকবে। কাঠালি কালারটা কিন্তু এখন অনলাইনে খুব ভাইরাল একটা কালার।
এই দেখেন এটার কালারটা দেখেন, খুবই পারফেক্ট একটা কালার। বাসায় রেগুলার পরবেন, সুন্দর কিছু ড্রেস নিয়ে কাজ করেন বা বাসায় পরা বিক্রির জন্য কিছু সুন্দর কিছু ড্রেস, আমি বলবো এই প্যাটেল জয়পুরি ড্রেসগুলি খুবই পারফেক্ট। এটা হচ্ছে ড্রেসের ওড়নাটা থাকবে। তারপরে জলপাইটাও সুন্দর হবে, জলপাই কালার। এগুলো হচ্ছে ফাইনালি ফুলফিল কটনের মধ্যে পাবেন। আর যারা বিক্রির জন্য নেবেন সেক্ষেত্রে হচ্ছে আপনার 6 পিস নিতে হবে। প্যান্টের কাপড়ও প্রত্যেকটারই কটনের মধ্যে। এই হচ্ছে ড্রেসের খুব সুন্দর একটা ওড়না পাবেন। এই হচ্ছে ড্রেসের ওড়নাটা থাকবে। তারপরে এটার সাথে হচ্ছে আরো দুইটা কালার আছে, দুইটা কালারই কিন্তু পারফেক্ট। ব্ল্যাক কালারটাও সুন্দর হবে, মাত্র 650, এটারও সেম প্রাইস। সবার আগে যদি নিত্য নতুন ভিডিও পেতে চান, অলওয়েজ কিন্তু হচ্ছে আমার লাস্ট ওয়ান কালার ছিল। তারপরে হচ্ছে কন্টিনিউ এরকম ভিডিওগুলি শেয়ার করে রাখলে কি হয়, নিত্য নতুন ভিডিওগুলি যখনই আসবে তখনই আপনি আপলোড করার সাথে সাথে পেয়ে যাবেন। আজকে এই পর্যন্তই, দেখা হবে আবারও নিত্য নতুন ড্রেস নিয়ে। আল্লাহ হাফেজ।